প্রিয় বন্ধুরা, যদি এমন কোনো সরকারি স্কিম থাকতো যেখানে নিয়ম অনুযায়ী নির্দিষ্ট সময় অন্তর আপনি টাকা পাবেন আর সেটি সরাসরি ভারত সরকারের তত্ত্বাবধানে চলবে, তাহলে কেমন হতো? কি ভাবছেন, এটা কি সম্ভব? হ্যাঁ, অবশ্যই। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো পোস্ট অফিসের সেরা কিছু স্কিম সম্পর্কে, সাথে আপনাদের রিয়েল ক্যালকুলেশনও দেখিয়ে দেবো। বন্ধুরা, আমরা অনেকেই তো শেয়ার বাজার বা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করি, যেখানে ঝুঁকি বেশি, কিন্তু পোস্ট অফিসের স্কিমগুলো সরকার দ্বারা সমর্থিত হওয়ায় তুলনামূলকভাবে অনেক নিরাপদ। প্রতি 3 মাসে সরকার নতুন করে ইন্টারেস্ট রেট ঘোষণা করে থাকে। জুন 2025 সালে আরবিআই রেপো রেট কমলেও পোস্ট অফিসের সুদের হার কিন্তু এখনও অপরিবর্তিত রয়েছে। আজ আমি আপনাদের জানাবো ঠিক কোন কোন স্কিমগুলো আপনার জন্য পোস্ট অফিসের ভালো আর বেস্ট হতে পারে। স্কিম 1 হলো সেভিংস অ্যাকাউন্ট। এখানে আপনি সুদ পাবেন 4%। 500 টাকা দিয়েই শুরু করতে পারবেন, কিন্তু কোনো ম্যাচুরিটি নেই। ছোট ছোট সঞ্চয় শুরু করার জন্য এটা একদম পারফেক্ট। দ্বিতীয় স্কিম হলো রেকারিং ডিপোজিট RD। এখানে আপনি সুদ পাবেন 6.7%, তাও প্রত্যেক 3 মাসের গ্যাপে। শুরু হয় মাত্র 100 টাকা দিয়ে। তৃতীয় স্কিম হলো টাইম ডিপোজিট। 5 বছরের জন্য এখানে আপনি ত্রৈমাসিক কম্পাউন্ডিংয়ে সুদ পাবেন 7.5%। ধরুন আপনি 5 লক্ষ টাকা রাখলেন এবং 5 বছরে আপনি এখান থেকে পাবেন প্রায় 7,25,000 টাকা, যার মধ্যে সুদই ছিল প্রায় 2,25,000 টাকা। চতুর্থ স্কিম হলো সুকন্যা সমৃদ্ধি যোজনা। এটি মেয়েদের জন্য একটি বিশেষ স্কিম। এখানে আপনি সুদ পাবেন 8.2% এবং বর্তমানে এটিই সর্বোচ্চ। বছরে ন্যূনতম এখানে আপনাকে জমা দিতে হবে 1000 টাকা। মেয়ের 18 বছর বয়সে আপনি আংশিক উত্তোলন করতে পারবেন, কিন্তু এই অ্যাকাউন্টের ম্যাচুরিটি হবে 21 বছর বয়সে। যাদের পরিবারে ছোট মেয়ে আছে তাদের ভবিষ্যতের জন্য এটি একটি সেরা স্কিম হতে পারে। পঞ্চম স্কিম হলো মান্থলি ইনকাম স্কিম। এখানে টাকা রাখলে আপনি পাবেন সুদ 7.4%। নিয়মিত মাসিক ইনকামেরও সুযোগ আছে, মানে আপনি যদি এখানে 5 লক্ষ টাকা রাখেন তাহলে মাসে পাবেন প্রায় 3038 টাকা। রিটায়ার মানুষ বা ফিক্সড ইনকাম চাইলে এই স্কিম একদমই পারফেক্ট। 6 নম্বর পোস্ট অফিসের স্কিম হলো NSC, মানে ন্যাশনাল সেভিং সার্টিফিকেট। এখানে আপনি সুদ পাবেন প্রায় 7.7% এবং লক ইন থাকবে প্রায় 5 বছরের। 1 লক্ষ টাকা রাখলে 5 বছরে আপনি এখান থেকে পেয়ে যাবেন 1,45,000 টাকা।
পোস্ট অফিসে সর্বশেষ স্কিমটি হলো সিনিয়র সিটিজেন স্কিম। এই স্কিমের জন্য আপনার বয়স হতে হবে 60 বছরেরও বেশি। তার সাথে আপনি সুদ পাবেন এখান থেকে 8.2%। ইনভেস্টমেন্টের লিমিট সর্বোচ্চ 30 লক্ষ টাকা। মানে আপনি যদি এখানে 30 লাখ টাকা জমা রাখেন, তাহলে প্রত্যেক 3 মাসে আপনি পাবেন এখান থেকে 61,500 টাকা। এছাড়াও যদি আপনি ছাত্র বা নতুন চাকরিজীবী হন, তাহলে আপনাদের জন্য আরডি স্কিমই সবচেয়ে বেস্ট। আর মেয়েদের জন্য সুকন্যা সমৃদ্ধি যোজনা আর রিটায়ার পার্সনদের জন্য সিনিয়র সিটিজেন স্কিম বা এমআইএস সবচেয়ে ভালো। তো বন্ধুরা, এবার আমি আপনাদের একটা প্রশ্ন করি। ধরুন আপনার হাতে বাড়তি 1 লক্ষ টাকা আছে, এবার আপনি পোস্ট অফিসের কোন স্কিমে টাকা রাখতে চাইবেন? আরডি, এনএসসি, এমআইএস নাকি এফডি? কমেন্টে অবশ্যই আপনাদের মতামতটি লিখে জানান। দেখা হবে পরবর্তী অন্য টপিকের আরেকটি ভিডিও নিয়ে।